আপনারা সবাই হয়তো বিষয়টা জানেন না, ওনাদের একটা প্রচেষ্টা ছিল যে ওরা নাটক করবে, কিন্তু অনেক সমস্যা ছিল, আর্থিক সমস্যা ছিল, কিভাবে করবে। আমাদের সবাইকে ডাকলো, আমরা খুব খুশি হয়েছি এবং আমরা বলেছি শুরু করো, আমরা শেষ পর্যন্ত দেখব। এবং প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত ওনাদের আয়োজন, ওনাদের আমন্ত্রণ, ওনাদের আন্তরিকতা সত্যি আমার কাছে, আমি খুব খুশি যা ওনারা এই বিষয়টা, একটা Natya Samsad দীর্ঘদিন বন্ধ ছিল, আমরা প্রশ্ন করেছি কেন বন্ধ ছিল, কেন তোমরা করোনি। যাই হোক, বিগত দিনের অনেক বিষয় আছে। আমরা বলেছি বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেদিনকার উদ্বোধনী অনুষ্ঠানে যিনি ভাইস চেয়ারম্যান এসেছিলেন সুব্রত চক্রবর্তী, ওনারও একটা বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য, আমরা সংস্কৃতি এবং শিক্ষা, সংস্কৃতি এবং খেলাধুলার জগতে আমরা যেন মুক্তভাবে সবাই কাজ করতে পারি, এখানে কোনো রং যেন না থাকে। আমাদের খোয়াইয়ের যে ঐতিহ্য, খোয়াইয়ের যে সাংস্কৃতিক ঐতিহ্য, এটা যদি কোনো আদর্শ, কোনো নীতির কারণে ব্যাহত হয়, আমরা সবাই কষ্ট পাবো, আমাদের সুনাম নষ্ট হবে। আমরা সবাই মিলে নাট্য সংসদের এই শুরু এবং শেষ পর্যন্ত আপনারা দর্শকরা সহ আমরা সবাই চেষ্টা করেছি এটা চলুক, চলতে থাকুক। আপনারা জানেন আজকেও আমাদের বিনয়দার আহ্বানে আমরা আজকে একটা প্রোটেস্ট করেছি খোয়াইয়ের ইমিগ্রেশন সেন্টারের সামনে প্রাঙ্গণে। বাংলাদেশে আট জুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক বাড়ি, ওনার স্মৃতি বিজড়িত যে বাড়ি, বর্তমান সিরাজগঞ্জের শাহজাদপুরে, সেখানে মৌলবাদীরা বাড়ি ভাঙচুর করে। কবিগুরুর হারমোনিয়াম, কবিগুরুর স্মৃতি বিজড়িত যেটা বর্তমানে জাদুঘর, সেটাকে তছনছ করে দেওয়া হয়। গোটা দেশ প্রতিবাদে সোচ্চার হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী কন্ডেম করেছে, দেশের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র রণধীর জয়সওয়াল তীব্রভাবে প্রতিবাদ করেন। গোটা দেশে, গোটা বিশ্বে প্রতিবাদ হচ্ছে। রবীন্দ্রনাথ আমাদের আত্মা, ভরত আত্মা। উনি নাট্যকার, উনি গল্পকার, উনি সাহিত্যিক, উনি শিল্পী, কত গুণের সমাহার রবীন্দ্রনাথের। কিন্তু আজকে ধর্মের নামে বাংলাদেশে এরা আক্রমণ শুরু করেছে। আমরা প্রতিবাদ করেছি। আমাদের মাইকটার মুখ ছিল বাংলাদেশের দিকে, বহু মানুষ শুনেছে। আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানিয়েছি।
সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমি, আমার সামনে অনেক গুণীজন আছে, আমি কোনোদিন এই সমস্ত অঙ্গনের সাথে আমি যুক্ত না, কিন্তু আমি খুব ভালোবাসি সংস্কৃতিকে, আমি খুব ভালো ভালোবাসি খেলাধুলাকে। আমিও একটা রাজনীতি করি, একটা আদর্শ নিয়ে করি, কিন্তু এই ক্ষেত্রে সব আমার কাছে সমান, আমার পার্টির কাছে সমান, আমাদের সবার কাছে সমান। আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে কালচারাল ক্যাম্পেইন হোক, শুভম হোক, Natya Samsad হোক, উত্তরায়ণ হোক, সবাই মিলে আমরা যেন সংস্কৃতির অঙ্গনকে আমরা যেন সবাই মিলে সেখানে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। যদি কিছু হারিয়ে থাকে বিগত দিনে কোনো কারণে, সেটাকে যেন আমরা পুনরুদ্ধার করি। আমি সবার কাছে এই প্রার্থনা করি, আপনাদের আশীর্বাদ চাই। চলুন সবাই মিলে আবার খোয়াইকে আমরা সুন্দরভাবে সংস্কৃতির মানে পরিমণ্ডল আবার নতুন করে রাজ্যে পরিচিতি করি। এটাই আমার আবেদন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। নমস্কার।